Hello doctor.
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আচ্ছা Dr. Mohammad Ali সাহেব, আমরা বিরতির আগে আমাদের একজন দর্শক প্রশ্ন করেছিলেন, ওনার দুই হাঁটুতে ব্যথা, ব্যথা ওষুধ খেয়েও সারছে না, এটা আপনারা কি মনে করছেন?
ওনার বয়স বলছিলেন মনে হয় 50-এর উপরে,
এরকমই
57।
57 বলছিলেন। উনি ডেফিনেটলি অস্টিওআর্থ্রাইটিস আক্রান্ত, নি অস্টিওআর্থ্রাইটিস,
নি অস্টিওআর্থ্রাইটিস, এবং এটা তো বয়স্কজনিত রোগী, তো এই ক্ষেত্রে যদি মনে করেন যে আপনার ওষুধ খাচ্ছে, ওষুধ খেয়ে উনি রেসপন্স পাচ্ছে না, সেই ক্ষেত্রে কি করা উচিত বলে আপনারা মনে করেন?
বয়স্কজনিত রোগ, হাড়ের গঠনের পরিবর্তন হয়ে যায়, ওনার ডেফিনেটলি ফিজিওথেরাপি নেওয়া উচিত। নি পেইন, হাঁটু ব্যথার ফিজিওথেরাপি খুবই ফলপ্রসূ।
এটা ফিজিওথেরাপিতে কতদিন নিতে হয়?
আমি ওনাকে suggestion, patient to patient ভ্যারি করে।
না, পেশেন্ট টু পেশেন্টে ভ্যারি করতে পারে, কিন্তু কতদিন
আমার মনে হয় কমপক্ষে ওনার 1 মাস ফিজিওথেরাপি ট্রাই করা উচিত। আমার মনে হয় এতেই
সেটা কি ভর্তি হয়ে করলে ভালো হয়, না আপনাদের হাসপাতালে ওপিডি পেশেন্টে ওপিডিতে এসে চিকিৎসা করলে ভালো হয়?
হাঁটু ব্যথা উনি ওপিডিতে ফিজিওথেরাপি নিতে পারে, ওনার যেহেতু হাঁটু ব্যথা। আর যদি 3-4 তলাতে উনি থাকে, বারবার ওঠানামা করে যদি ফিজিওথেরাপি নিতে হয়, সেক্ষেত্রে তাকে ভর্তি হয়ে ফিজিওথেরাপি নিতে হবে।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা ডক্টর ইয়াকুব সাহেব, এই যে নি পেন সম্বন্ধে মোহাম্মদ আলী সাহেব যে বলছেন যে ফিজিওথেরাপি নিলে যদি মনে করেন যে এক মাস ফিজিওথেরাপি নেওয়ার পরেও রোগীটার উন্নতি হলো না, সেই ক্ষেত্রে আপনাদের কোনো এক্সট্রা সাজেশন আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে। অস্টিওআর্থ্রাইটিসের একটা স্টেজে এসে নি রিপ্লেসমেন্ট করতে হয়। তো এখন লেজার সার্জারির মাধ্যমে
নি রিপ্লেসমেন্ট তো অনেক কস্টলি।
অনেক জটিল, অনেক জটিল, অনেক কষ্ট সাপেক্ষ।
অনেক কস্টলি, অনেক ঝামেলা
তো ওই ক্ষেত্রে লেজারের একটা বিরাট রোল আছে ওখানে। হ্যাঁ, একটা হলো মেডিকেল লেজার আর একটা সার্জিক্যাল লেজার। যদি মানে একটা অ্যাডভান্স স্টেজ হয়ে থাকে তাহলে সার্জিক্যাল লেজারের মাধ্যমে আমরা একটা সাবকন্ড্রাল অস্টিওটমি বলে ওটাতে আমরা করতে পারি, অনেক কিওর হবেন, আর রিপ্লেসমেন্ট করা লাগবে না। আর আরেকটা হলো এখন লেজার, মানে মেডিকেল লেজার অ্যাপ্লাই করলে অনেক মোটামুটি ভালো হয়ে যাবে অনেক জিনিসটা। এই যে বোনসের যে গঠনের যে স্ট্রাকচার, পরিবর্তনটা অলমোস্ট নর্মালের কাছাকাছি চলে আসবে।
অস্টিওআর্থ্রাইটিস
তো সেই ক্ষেত্রে লেজারের একটা বিরাট রোল আছে ওখানে।
আচ্ছা, আমরা প্রায়ই দেখি যে 40 ঊর্ধ্ব বয়স, পুরুষ হোক মহিলা হোক, তাদের কোমরে ব্যথা দেখি। কোমরে ব্যথার কারণটা আপনারা কি মনে করছেন আমাদের দেশে?
কোমরে ব্যথার মূল কারণ হলো সামনে ঝুঁকে কিছু উঠাতে গিয়ে যদি ডিস্কে চাপ পড়ে বা কোনো মাসেল টান পড়ে, এটা হতে পারে। এছাড়া বিভিন্ন ডিজিজ যেমন অস্টিওআর্থ্রাইটিস নিতে যেমন হলো, কোমরে এটা হতে পারে, মানে হাড়গুলো ক্ষয় হয়ে যায়। হাড়গুলো ক্ষয় হলেই তার দুইটা হাড়ের মাঝখানে যে ডিস্ক আছে, ডিস্ক একটু একদিক না ওদিক সরে গিয়ে একটু নার্ভ রোটে বা নার্ভের প্রেশার দেবে।
তো যদি অল্প পরিমাণ দিয়ে থাকে, মানে নিয়মিত মানে এক্সারসাইজ এবং ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেলস এগুলো খাওয়া এবং মানে স্বাভাবিক সুস্থ জীবনযাপনের জন্য যা লাগে জাস্ট ওইভাবে চললে কিন্তু উনি ভালো থাকবেন। আর যদি দেখা গেল অনেক বেশি চাপ, অনেক বেশি প্রলাপস হয়ে গেছে, ডিস্ক প্রলাপস হয়েছে, তাইলে তো ওইভাবে চিন্তা করতে হবে যে এটা হয়তো লেজার সার্জারি করা লাগতে পারে, অথবা ফিজিওথেরাপি দেওয়া লাগতে পারে, অথবা ওনার যদি ফেসের জয়েন্টে কোনো সমস্যা থাকে, এটা একটা আর্থ্রাইটিস অথবা লিগামেন্টাস জয়েন্ট।
সেক্ষেত্রে কি পরীক্ষা করলে জিনিসটা ক্লিয়ার হবে?
আমরা এমআরআই হলাম ফাইনাল ফাইনাল পরীক্ষা, কোমরের MRI first
কোমরের হলো একটা এমআরআই।
MRI একটা
choice, first and last choice MRI.
আচ্ছা, Clinically মনে করেন যে একটা মানুষের কোমরে ব্যথা হচ্ছে, এটা ভবিষ্যতে তার অপারেশন লাগতে পারে, এই ক্ষেত্রে ক্লিনিক্যালি আপনারা কোনো জাজমেন্ট করতে পারেন যেখানে মনে করেন যে এমআরআই ফ্যাসিলিটিস নাই,
জি
Definitely clinically judgement করা যাবে, হ্যাঁ, কারণ আমরা দেখবো ওনার মানে দুই পায়ে বোধ শক্তি আছে
ফিজিক্যালি খুব ভালোভাবে জাজমেন্ট করা যায়, বোধ শক্তি
পরীক্ষা নিরীক্ষা করবেন ওনাকে।
কিনা, পরীক্ষা করে দুই পায়ে দুই আঙ্গুলে বোধ শক্তি এক আছে কিনা, পাটা উঠাতে পারেন কিনা উপর দিকে, এটাকে আমরা মেডিকেল সায়েন্সে SLR বলি, স্ট্রেট লেগ রাইজিং সাইন, মানে কতটুকু উঠাতে পারছেন।
আছে কিনা, এসএলআরটা ঠিক আছে কিনা, উঠাতে পারে কিনা,
নর্মালি 90 ডিগ্রি পর্যন্ত উঠানো যাবে, যদি 90 ডিগ্রি পর্যন্ত উঠাতে গিয়ে একটা নির্দিষ্ট লেভেলে এসে কোমরে টান পড়ে বা ব্যথাটা কোমর থেকে পায়ের দিকে যায়, তো ওই ক্ষেত্রে বুঝবো যে স্পাইনাল কর্ডের উপর চাপ আছে বা নার্ভের চাপ আছে।
পায়ের দিকে চলে যায়,
কিন্তু সব ব্যথাই আমরা নার্ভের দিকে নেব না, লিগামেন্টও তো আছে ওখানে।
আচ্ছা, পিএলএডি চিকিৎসাতে আবার আসছি যে আপনাদের কাছেই একজন দর্শক, প্রিয় দর্শক সালাম আলাইকুম, আপনি আপনার
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ নাম, পরিচয়, বয়স বলে প্রশ্নটি করুন।
জি জি, আমার নাম সোহেল, আমি নরসিংদী থেকে বলছি। আসলে প্রবলেমটা হচ্ছে আমার মার। তো আমার মার বয়সটা হচ্ছে 50 ঊর্ধ্ব। ওনার মেরুদণ্ডের দুইটা হাড় আপনার ক্ষয় নিয়ে অনেক চিকন হয়ে গেছে। অন্য হাড়গুলোর তুলনায় দুইটা হাড় অনেক চিকন হয়ে গেছে। সেই ক্ষেত্রে অনেক ব্যথা হয়, কোনো ওজনের কোনো কিছু নিতে পারে না, আর রাত হলেই মানে ব্যথায় কাতর হয়ে যায়।
ব্যথা কি পায়ের দিকে চলে যায়?
এই প্রসঙ্গে আমি কি করতে পারতে? আবার কোমরেও প্রায় সময় ব্যথা হয়, এটার ক্ষেত্রে কোমরেও প্রচুর ব্যথা হয়। দেখা গেছে একটু ঠেকা নিলে,
ব্যথা কি পায়ের দিকে চলে যায়? পায়ে
হ্যাঁ পায়ে হয় কম, তবে কোমর এবং পিঠে এই দুইটাতেই বেশি হয়,
ডায়াবেটিক রোগী কি উনি?
এবং ডান পাটাতেও অনেক ব্যথা হয়।
আচ্ছা,
উনি একটা ভালো কথা বলছেন যে হাড় চিকন হয়ে গেছে।
চিকন হয়ে গেছে, হ্যাঁ,
চিকনটা উনি বুঝলেন কিভাবে? এটা কি এক্সরে করে না এমআরআই করে?
নিশ্চয়ই এক্সরে না এমআরআই করে?
যদি এক্সরে করে বুঝে থাকেন তাহলে একরকম, আর ওনার ডাক্তার কি বলছেন?
সরি, শুনতে পাচ্ছি না, সরি।
জি,
না, আপনার মায়ের যে কোমরের হাড্ডিটা সরু হয়ে গেছে বলছেন, এটা কিভাবে বোঝা গেছে? এটা কি এমআরআই করছেন না এক্স রে করে বোঝা গেছে?
এমআরআই
জি জি, এক্সরে করে বোঝা গেছে।
এক্স রে করে বোঝা গেছে।
এক্সরেতে যদি বোঝা যায় যে সরু হয়ে গেছে, তাহলে এটা অস্টিওপোরোটিক ফ্র্যাকচার হচ্ছে,
ডিস্ক স্পেস কমে গেছে, ফ্র্যাকচার হতে পারে, হ্যাঁ,
অস্টিওপোরোসিস হওয়ার সম্ভাবনা বেশি,
অস্টিওপোরোসিস হচ্ছে না, হাড়গুলো ক্ষয় হচ্ছে।
অস্টিওপোরোসিস ক্ষয় হচ্ছে,
ক্ষয় হয়ে যাচ্ছে।
এই ক্ষেত্রে ওনাকে বিশ্রাম, এই ক্ষেত্রে ওনাকে বিশ্রাম এক, যাতে হাড়ের উপর হাড়ের চাপ কম পড়ে, আর calcium, vitamin, mineral যথেষ্ট পরিমাণ দিতে হবে, এবং ওনাকে নির্দিষ্ট পরিমাণে কিছু এক্সারসাইজ শিখিয়ে দিতে হবে যাতে ওনার মাসেলের স্ট্রেংথ ঠিক থাকে,
নরম হয়ে গেছে হাড়গুলো, vitamin D, কনজারভেটিভ এক্সারসাইজ, হ্যাঁ, স্ট্যাটিক এক্সারসাইজ, খুব ভিগোরাস এক্সারসাইজ দেওয়া যাবে না।
ওগুলো করতে হবে।
ফিজিওথেরাপিটাও দিতে হবে খুব কনজারভেটিভ ফিজিওথেরাপি।
প্রিয় দর্শক, আমাদের দুজন এক্সপার্ট আপনার কিন্তু মতামত দিয়ে দিয়েছে। আপনি মাথায় রাখবেন, যদি এইগুলো চিকিৎসা নেওয়ার পরেও আপনার মায়ের কোমরের ব্যথা কমছে না, সেক্ষেত্রে আমাদের সাজেশন হচ্ছে একজন মেডিসিন স্পেশালিস্টের সাথে কথা বলবেন। কারণ এই বয়সে মহিলা পুরুষ যেই হোক না কেন হাড় ক্ষয় হয় অন্য কারণে, কারো কারো ক্যান্সার জনিত কারণে হতে পারে, হাড্ডি ক্ষয় হয়ে যায়। সেই ক্ষেত্রে হাড়ের থেকে রক্ত, যেটা এফএনএসি টেস্ট বলি আমরা, এফএনএসি করে আমরা কনফার্ম করে নিই কোনো ক্যান্সারের জীবাণু কি ছড়িয়ে যাচ্ছে, ওই হাড় খেয়ে ফেলছে কিনা, এটাও হতে পারে, মাথায় রাখতে হবে। যদি এই চিকিৎসা যদি উন্নতি না হয়, কখনো কখনো টিবি জীবাণু থাকতে পারে, আপনার হাড্ডিটা খেয়ে ফেলে, সেই জন্য একজন নিকটস্থ মেডিসিন স্পেশালিস্টের সাথে যোগাযোগ করবেন।
টিবি হতে পারে।
আশা করি আপনার মায়ের ভালো চিকিৎসা করতে পারবেন। আরেকজন দর্শক ওয়েট করছেন। প্রিয় দর্শক, সালাম আলাইকুম।
কমাইতেছি।
হ্যাঁ, আপনার নাম, পরিচয়, বয়স বলে প্রশ্নটি করুন।
আমার নাম মোহাম্মদ সেলিম, বয়স হয়েছে 48। আমার এই বাম সাইডে কোমর থেকে শুরু করে, হ্যাঁ, হাড়ের গোড়ার থেকে ব্যথা একবার বাম সাইড দিয়ে নেমে যায়, হ্যাঁ, একবার রক সহকারে সব ডোনায় ডোনায় ফাইতে দিতে আছে একবার। কিরকম জি,
ওজন কত? শরীরের ওজন কত?
শরীরের ওজন হইব আপনার 45 কেজির মতো।
কতদিন ধরে ব্যথাটা?
ব্যথাটা 1-2 বছর আগে ছিল, কিন্তু পরে একটু কমে গেছে গা। এই মাস দুয়েক আগের থেকে আবার ব্যথা শুরু হয়েছে। আর একজন ডাক্তার হয়ে দেখাইছিলাম, ডাক্তার কিছু ওষুধ দিয়েছিল, ঠান্ডা জনিত কারণে পরে কমে যাবো আস্তে আস্তে, কিন্তু এখন কমে না, উল্টা বরঞ্চ বাইরে গেছে গা।
প্রথম থেকে কি পায়ে ব্যথা যাচ্ছিল নাকি প্রথমে কোমর ব্যথা শুরু হয়েছিল তারপর ধীরে ধীরে পায়ে গেছে?
কোমরে ব্যথা ছিল, কোমরের থেকে এখন বাম সাইডে দিয়ে নিচের দিকে নেমে যাইতেছে,
সায়াটিকা একটা।
প্রিয় দর্শক, আমরা একটা বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি, আপনি আমাদের সাথেই থাকুন।
থেকে বাম।
আমরা বিজ্ঞাপনতে ফিরে এসে আপনার উত্তর দেব। আমরা একটা বিজ্ঞাপনে যাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখন একটা বিজ্ঞাপন বিরতি নিচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন।
আপনারা দেখছেন সরাসরি অনুষ্ঠান হ্যালো ডাক্তার।
চলো বহুদূর, সব কনফিউশন পেছনে ফেলে অজানার নতুন অ্যাড্রেসে। প্রথমবার কিছু করার এক্সাইটমেন্টের তো তুলনা হয় না।
ভয় কি শিফট ডিলিট। তুমি সেই ঘটনা পৃথিবী যা ঘটবার অপেক্ষায়। সবচেয়ে শক্তিশালী নেটওয়ার্ক আর ইন্টারনেট নিয়ে সাথে আছে গ্রামীণ ফোন, সব সময় সবখানে। চলো একসাথে, চলো বহুদূর। গ্রামীণ ফোন।
প্রাণের আলোতে এক প্রাণের ছোঁয়ায়
তোমাকে পেয়েছি প্রাণ চানাচুর।
দুষ্টু মিষ্টি খেলার ফাঁকে প্রাণের কাড়াকাড়ি,
কুড়মুড়ে মজা মজা করি লুটো পুটি প্রাণ চানাচুর। এই সকাল নতুন মজায় তোমাকে চেয়েছি প্রাণের সারায়। প্রাণ চানাচুর মজায় মজায় প্রাণ চানাচুর, সবার হাতে প্রাণ চানাচুর।
প্রাণ চানাচুর, মজাই মজা।
না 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 না,
ও দাঁত ভেঙে গেছে,
ভেঙে গেছে, বাঁধ ভেঙে গেছে। ওই আহেন বাঁধ,
আমি কইছিলাম বাঁধ ভেঙে যাইব,
বাঁধ ভেঙে গেছে রে।
কথা পরিষ্কার না শুনলে বিশাল বিপদ, কিন্তু রবির ক্লিয়ার নেটওয়ার্কে
ক্লিয়ার মানে ভেরি ক্লিয়ার মানে
শিরাম পরিষ্কার।
রবি।
সম্মানিত যাত্রীগণ, কল রেটের গোলক ধাঁধায় আপনাদের স্বাগতম। এই বই পড়লে জানতে পারবেন কোন নেটওয়ার্কে নাস্তা করার আগে কথা বলবেন, কোন নেটওয়ার্কে কুলি করার পরে কথা বলবেন, আর কোন আশ্চর্য সংযোগে একটা নাম্বার ছাড়া নিজের নেটওয়ার্কেরই অন্য নাম্বারে কথা বললে লাল বাতি জ্বলে যাবে, আর কোন সংযোগে রিচার্জ অফার না নিয়ে কথা বললে পকেট খালি হয়ে যাবে। ভাই দেখুন আপনার পকেটটা ঠিক আছে।
কল রেটের উপর এমন PhD না করে বাংলালিংক সংযোগে কথা বলুন সবচেয়ে কম রেটে। নতুন বাংলালিংক সংযোগে 12 পয়সা প্রতি 10 সেকেন্ড, যে কোনো অপারেটরে 24 ঘন্টা। আর সকল বাংলালিংক গ্রাহক মাত্র 50 টাকা রিচার্জে উপভোগ করুন 11 পয়সা প্রতি 10 সেকেন্ড, যে কোনো অপারেটরে 24 ঘন্টা। দিন বদলের চেষ্টায় বাংলালিংক।
মাটিতে তো পাই পড়ে।
ফার্স্ট ইয়ারে।
দাঁড়া, মাটিতে নামাচ্ছি।
আচ্ছা।
প্রাণ পটেটো ক্র্যাকার্সের আচারি ম্যাঙ্গোর স্বাদ এরকম যে আপনাকে তার কাছে আসতেই হবে। প্রাণ পটেটো ক্র্যাকার্স, স্বাদের কাছে সবাই ধরা।
আমার চুলের জন্য নো অ্যামোনিয়া, নো পেরক্সাইড, শুধু ন্যাচারাল ভ্যাসমল।
সুপার ভ্যাসমল 33 কেশ কালা, চুল রাখে ন্যাচারালি কালো।
How natural Vasmol.
শুধু ডায়রিয়াতেই নয়, এমন যে কোনো পরিশ্রমে প্রয়োজনীয় লবণ ও পানি বেরিয়ে শরীর হয়ে পড়ে পানি শূন্য আর ক্লান্ত। প্রমি টেস্টি স্যালাইন করবে নিমিষেই সতেজ ও চাঙ্গা।
পানি শূন্যতা তখনই দেবে পূর্ণতা।
Promi tasty saline, Promi agro foods limited.
Hair problems এর জন্য চিন্তিত? এমনিতে শুধু নারকেল তেল? No way! নিন বাটিকা 4 week hair fall challenge আর তফাৎ দেখুন চুলে। কারণ বাটিকাতে আছে শুদ্ধ নারকেল তেলের সাথে আমলা, হেনা আর লেবুর এক্সট্রা পুষ্টি, যা দেয় এক্সট্রা স্ট্রং প্রবলেম ফ্রি চুল। তাহলে বাটিকা হেয়ার ফল চ্যালেঞ্জ শুরু আজ থেকেই।
কি হলো?
আরে নিজে রিসার্চ করছিলাম, বাট কিছুই হচ্ছে না, লিমিট শেষ মনে হয়।
এত টেনশন করছো কেন? বাংলা লাইন আছে না, যখন খুশি নেটে যাও, লিমিটের কথা ভুলে যাও।
বাংলা লায়ন নিয়ে এলো মাত্র 950 টাকায় আনলিমিটেড প্যাকেজ। এত কম দামে আনলিমিটেড প্যাকেজ বাংলাদেশে এই প্রথম।
এবার তো আনলিমিটেড ফান।
আপা, আমগো ক্ষেতের জিনিস এইবার আপনারা যাইতে দিব না।
আমার মাইয়া সিলাইছে, ডাক্তার আফা, নতুন চাইলের পিঠা কি দরকার ছিল?
মাত্রই দুয়াইয়া আনলাম।
আমাগো লাগে আপনি কত কি করেন।
সুবর্ণা।
আসসালামু আলাইকুম চাচা।
আমার নাতি।
ফিরে আসলে সারপ্রাইজ তো থাকবেই, আর তাই বন্ধ রবি সংযোগ চালু করে মাত্র 12 টাকা রিচার্জে পাচ্ছেন 300 টাকারও বেশি বোনাস। আপনিও ফিরে আসুন এখনই, জ্বলে উঠুন আপন শক্তিতে। রবি।
হেয়ার প্রবলেমস এর জন্য চিন্তিত? এমনিতে শুধু নারকেল তেল? No way! নিন বাটিকা 4 week hair fall challenge আর তফাৎ দেখুন চুলে। কারণ বাটিকাতে আছে শুদ্ধ নারকেল তেলের সাথে আমলা, হেনা আর লেবুর এক্সট্রা পুষ্টি, যা দেয় এক্সট্রা স্ট্রং প্রবলেম ফ্রি চুল। তাহলে বাটিকা হেয়ার ফল চ্যালেঞ্জ শুরু আজ থেকেই।
আটা, ময়দা, সুজি, তীর ছাড়া মাছ চলেই না।
তীর বিশুদ্ধতায় সেরা, মমতায় ঘেরা।
সমস্যাটা কি?
আমার আবার কি সমস্যা? আমার কোনো সমস্যা নাই তো, আমি ভালো আছি।
ওনার আসল সমস্যাটা কি?
ও ঘুমের মধ্যে হাঁটতে হাঁটতে বাসা থেকে বের হয়ে যায়।
আপনি ঘুমের মধ্যে কোথায় যান?
কোথায় যাই মানে? আইটেম আপ করতে যাই। স্বপ্নে যে টাকাগুলো দেখি সেগুলো দ্বিগুণ করতে হবে না?
সবাই এখন রিচার্জের স্বপ্নে বিভোর, কারণ বাংলালিংক দিচ্ছে রিচার্জে 100% বোনাস। অফারটি উপভোগ করতে স্টার্ট লিখে 7323 নম্বরে ফ্রি SMS করে মাত্র 40 টাকা রিচার্জ করুন। দিন বদলের চেষ্টায় বাংলালিংক।
এত শব্দ, এখনো টিউবওয়েলটা পাল্টাও নাই।
বাজান, পানি।
দেখছো কষ্টটা কি?
গেরামে আর কি করবি বাপ?
কেন গাজী টিউবওয়েল পাওয়া যায় না? একটু চাপেই অনেক পানি, আর পানির সাথে ময়লাও আসে না।
গাজী টিউবওয়েল?
গাজী টিউবওয়েল, মাটির গভীর থেকে পানি তুলে আনে।
পানি পাইতে আর ঘাম জড়াইতে হইব না।
একটু চাপেই অনেক পানি।
গাজী গ্রুপ।
লোভে পড়ে পথ হারালে তো মিস করলে। এখন গ্রামীণ ফোনের বন্ধ সিম চালু করে 21 টাকা রিচার্জে কথা বলো 4.5 পয়সায় জিপি নাম্বারে, আর অন্য অপারেটরে 10 পয়সা প্রতি 10 সেকেন্ড। চলো একসাথে, চলো বহুদূর। গ্রামীণ ফোন।
কৃষি বিষয়ক অনুষ্ঠান সবুজ বাংলা।
আপনারা এ পর্বে দেখবেন মালয়েশিয়া কর্মরত বাংলাদেশি শ্রমিকদের উপর একটি বিশেষ প্রতিবেদন, সিলেটের মাছ বাজারের উপর আরো একটি বিশেষ প্রতিবেদন। হারিয়ে যাচ্ছে যশোরের ঐতিহ্যবাহী খেজুরের রস আর গুড়। ভরা মৌসুমেও পাটালির দাম আকাশ ছোঁয়া, এর উপর থাকবে এক্সক্লুসিভ প্রতিবেদন। এছাড়াও থাকবে মুন্সিগঞ্জের পাইন্নারচরের রফিউল্লাহর বেগুন ক্ষেতের সমস্যা ও সমাধান নিয়ে সরজমিন প্রতিবেদনে পরামর্শ পর্ব।
সবুজ বাংলা ডক্টর মোড়ল কামরুল হাসান বাইজিদের প্রযোজনা ও কৃষিবিদ মেহরুবা মোনার উপস্থাপনায় দেখবেন আজ সন্ধ্যা 6টা 30 মিনিটে। আপনারা দেখছেন সরাসরি অনুষ্ঠান হ্যালো ডাক্তার।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আচ্ছা Dr. Mohammad Ali সাহেব, আমরা বিরতির আগে একজন দর্শক আমাদের সাথে ছিলেন, উনি প্রশ্ন করছিলেন যে কোমরে ব্যথা, কোমরে ব্যথা পায়ে নেমে যাচ্ছে, চিকিৎসা নিচ্ছে, ইমপ্রুভ হচ্ছে না, এই ক্ষেত্রে আপনাদের ফিজিওথেরাপির কোনো রোল আছে কিনা?
উনি পিওর পিএলআইডি রোগী, ওনার জন্য
পিএলআইডি তো আমার দর্শকরা বুঝবেন না, আমাকে যদি ক্লিয়ার নিয়ে।
প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, দুটো ভার্টিব্রার মধ্যে যে ডিস্কটা থাকে শক অ্যাবজর্বার, তালের শ্বাসের মতো একটা জিনিস থাকে, এটা বের হয়ে যায়, বের হয়ে নার্ভের গোড়ায় চাপ দেয়,
কোমরের মধ্যে যে মেরুদণ্ডের মধ্যে যে রগটা আছে, রগের উপর প্রেশার দিয়ে দেওয়া হয়,
মেরুদণ্ডের মধ্যে রগের উপরে চাপটা দেয়। এই রোগীগুলোই পিওর ফিজিওথেরাপির রোগী। এই সমস্ত রোগীকে 1 থেকে 1.5 মাস একদম ভর্তি রেখে দিনে 3-4 বার ফিজিওথেরাপি দিতে হবে। বেশিরভাগ রোগী ইমপ্রুভ করে যায়, যদি ইমপ্রুভ না করে স্যার আছেন লেজার সার্জারি আমরা করি।
সেই ধরনের অনেক ধরনের চিকিৎসা এখন বাংলাদেশে চলে আসছে, সেই ক্ষেত্রে আপনার কোনো সাজেশন আছে কিনা?
হ্যাঁ, সাজেশন আছে। উনি যথেষ্ট পরিমাণ ফিজিওথেরাপি নিলেন, নেওয়ার পর দেখা গেল ইমপ্রুভ হলো না, তখন একটা এমআরআই করে দেখতে হবে আসলে ঘটনাটা কি হলো। তো যদি এমআরআই করে দেখি যে ডিস্ক হার্নিয়েশন হয়ে আছে, ওই ক্ষেত্রে আমরা লেজার দিয়ে খুব সুন্দর একটা কারেকশন করতে পারবো। আর যদি কোনো কারণে দেখি টিউমার হয়েছে বা টিবি হয়েছে, তাহলে ওই ক্ষেত্রে মেডিকেল ম্যানেজমেন্ট বা অ্যাকর্ডিংলি ম্যানেজমেন্ট করতে হবে,
টিবি হয়েছে, ওপেন সার্জারি করতে হবে,
According to cause, কারণে চিকিৎসা করতে হবে।
according to cause, কারণের চিকিৎসা করতে হবে। যেমন লেজারটা হয় একটা কারণের চিকিৎসা, যেমন ডিস্ক প্রলাপস হলো কারণটা আমরা সরিয়ে দিলাম, হ্যাঁ, আর ফিজিওথেরাপিটা হলো আমার কারণের জন্য যে সমস্যাগুলো হলো সমস্যাগুলো সমাধান, কিন্তু আমার তো সমস্যা সমাধান না, আমার কারণটা
সরিয়ে দিলাম,
মানে লেজার সার্জারি বা এনি সার্জারি ফিজিওথেরাপির সাথে অঙ্গাঙ্গি জড়িত, জড়িত,
সমাধান করতে হবে, দুইটার কম্বাইন ইফেক্ট লাগবে, অঙ্গ জড়িত, এটা
তাকে আগে অবশ্যই ফিজিওথেরাপি নিয়ে চেষ্টা করা উচিত।
সেটা before surgery, even after surgery
surgery after surgery, হ্যাঁ
হ্যাঁ, before surgery physiotherapy, after surgery
physiotherapy.
after surgery physiotherapy. Laser করার পরেও যদি তার মাসেল উইকনেস থাকে, ব্যাক মাসেল গুলো উইক হয়ে থাকলো, তাহলে তো স্যার তার সিমটোম্যাটিক পেইন গুলো যাবে না।
physiotherapy.
এই ব্যাক মাসেল গুলো স্ট্রেংথেন করতে হবে, হ্যাঁ, নার্ভটাকে আরো বেশি সচল করতে হবে। সচল করলে তাহলে সে ফুল ফিট।
এখন ডিস্ক হার্নিয়েশন থাকলো, আমরা অনেক ফিজিওথেরাপি করলাম, লাভ নাই। এখন যদি সিম্পল ডিস্ক হার্নিয়েশন থাকে, অল্প ডিস্ক বালজিং বা একটু প্রোট্রুশন থাকে, ফিজিওথেরাপি করলে ঠিক হয়ে যাবে। ঠিক হলো না, ওই ক্ষেত্রে লেজার, লেজারের পরে আবার ফিজিওথেরাপির সাথে যেতে হবে।
ফিজিওথেরাপি
তো এই দুইটা জিনিস, ফিজিওথেরাপি এবং লেজার সার্জারি, অঙ্গাঙ্গিভাবে জড়িত, একটাকে ছাড়া আরেকটা না।
আরেকটা চলবে না।
তো মানুষকে টোটাল মানে উপকার দিতে হলে, মানুষের টোটাল বেনিফিট দিতে হলে দুইটাকে কম্বাইন হতে হবে। দুটো কম্বাইন না হলে কোনো ইয়ে পাওয়া যাবে না।
ধন্যবাদ আপনার। আচ্ছা, একজন দর্শক ওয়েট করছেন। প্রিয় দর্শক, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম পরিচয় বলে প্রশ্নটি করুন।
স্যার, আমি চট্টগ্রাম থেকে বলতেছি। আমার নাম জোসনা আক্তার, আমার বয়স 42। আমার ডান হাতে প্রচুর ব্যথা করে, ডান কাঁধের এই পাশে অনেক ব্যথা করে, আমি চামচা ছুঁতে পারি না। আর আমার এই হাঁটলে এটার মধ্যে অনেক ব্যথা করে, মানে এ হাত ঠান্ডা হয়ে থাকে সারাদিন, কোনো শক্তি চাই না এ হাতে। আর এই হাতটা গুম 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 করে, আমি মানে সোজা হয়ে হাঁটতে পারি না।
হাত কি পিছনে নিতে পারেন? পিঠ চুলকাতে পারেন হাত দিয়ে?
হাত দিয়ে কোনো কাজ করতেও পারি না, খুব কষ্ট হয়, ওজন কিছু হাতে নিতে পারি না, কোনোটা কাজও করতে পারি না হাতে, খুব কনকনা হাতের মধ্যে।
পিঠ চুলকাতে পারেন? পিঠ
প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ আলী সাহেব জিজ্ঞেস করছেন আপনার যে হাতে কষ্ট সেই হাত দিয়ে আপনি পিঠ চুলকাতে পারেন কিনা?
না, কিছু করতে পারি না।
না, উনি ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত।
কিছু করতে পারেন।
হাত ঝিমঝিম করেন কেন?
হ্যাঁ,
হাত তুললে কি আপনার কষ্ট কম হয়?
জি
হাতটা যদি মাথার উপরে তোলেন কষ্ট কমে যায় না বেড়ে যায়?
হ্যাঁ, কষ্ট হয়, অনেক কষ্ট হয়, হাত উপরে উঠাতে পারি না, পিঠের দিকে আনতে পারি না, খুব ব্যথা।
আপনি কি ডায়াবেটিসে আক্রান্ত?
জি,
ডায়াবেটিস আছে?
ডায়াবেটিস সেটা বলতে পারি না, নাই এমনি জানি সেটা আর কি।
তো ডায়াবেটিসটা পরীক্ষা করা দরকার। খুব সম্ভবত উনি ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত।
প্রয়োজন। এই ক্ষেত্রে আপনাদের সাজেশন কি?
ভিগোরাস ফিজিওথেরাপি এক্সারসাইজ 1 থেকে 1.5 মাস।
অনেক সময় যে এটা নিয়েও কমছে না, অনেকে দেখি যে ইন্ট্রা আর্টিকুলার ইনজেকশন দেন, সেই ক্ষেত্রে আপনাদের কোনো আর এক্সট্রা সাজেশন আছে কিনা?
স্টেরয়েড দিচ্ছে,
না, আমার মনে হয়
ইভেন আপনার ইন্ট্রা আর্টিকুলার ইনজেকশন নিয়েও তার রেসপন্স হচ্ছে না,
যে ডায়াবেটিস যদি থাকে তার অবশ্যই ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন নেওয়া উচিত না। তার ফিজিওথেরাপি দিয়ে এটা ট্রাই করা উচিত। যদি না হয় লেজার সার্জারিতে আমরা যেতে পারি, খুব ভালো রেজাল্ট।
তখন লেজারে এটা খুব ভালো রেসপন্স পাওয়া যায়।
ভালো রেসপন্স।
বা লো লেভেল লেজার থেরাপি যেটা ফিজিওথেরাপিতে আছে, লো লেভেল লেজার থেরাপি, এটা LLLT যেটা বলি আমরা, সেটাও ট্রাই করতে পারি।
আরেকজন দর্শক ওয়েট করছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি আপনার নাম পরিচয় বলে আপনার প্রশ্নটি করুন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ নুরুল নবী, আমি পেশায় একজন প্রকৌশলী। আমার বয়স হলো 44 আর কি। তো আমার এই পেটের ডান পাশে প্লাস পায়ের যে জয়েন্টটা আর কি, তল পেটের, এইখানে ওই যখন আমি বসে থাকি অনেক সময় তখন ওই বার্নিং হয় আর কি।
জি জি,
এমনি শুয়ে থাকলে কিংবা হাঁটাচলা করলে এটা থাকে না, কিন্তু বসলে কিছুক্ষণ পরের থেকে এটা বার্নিং শুরু হয়।
ডান দিকের আপনার আমরা যেটাকে বলি
মানে হিপ
হিপ
হিপ জয়েন্টের,
জয়েন্টটাতে বার্নিং হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই তল পেটের পেট প্লাস পায়ের জয়েন্টের জাস্ট উপরে যে মাসলটা, এই মাসল।
জি জি জি। ডায়াবেটিস আছে কিনা আপনার?
না, ডায়াবেটিস নেই।
প্রস্রাবের কোনো অসুবিধা হয় কিনা?
পেশাবে একটু সমস্যা ছিল, সেটা অবশ্য ট্রিটমেন্ট করছি, এখন অতটা নাই আর কি।
আপনি কতদিন থেকে ভুগছেন?
এটা তা তো প্রায় 6-7 মাস হবে আর কি।
কোমরে ব্যথা আছে কি কোনো?
না, উপরে কোথাও ব্যথা নাই, শুধু ওইটি বার্নিং এবং ব্যথা না, এটা হয় বার্নিং হয় আর কি, বসলে অনেক সময় বসে থাকলে
কোমরে কোনো ব্যথা নাই না? নার্ভ কম্প্রেশন বার্নিং হয়, পিরিফর্মিস মাসেলটা এটা ইনফ্লাম থাকতে পারে তার।
বার্নিং হয়।
আমাদের সাজেশন হলো আপনার, আমরা এভাবে কথা শুনুন, আপনার চেক করতে, পরীক্ষা করতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
ক্লিনিক্যালি একটু দেখতে হবে,
পরীক্ষা করে হ্যাঁ ক্লিনিকে দেখতে হবে।
ক্লিনিক্যালি কোনো ফিজিওথেরাপি
ক্লিনিক্যালি দেখতে হবে,
আমাদের সাজেশন হলো নিকটস্থ যে কোনো একজন মেডিসিন স্পেশালিস্ট অথবা অর্থোপেডিক্স
বিশেষজ্ঞের সাথে
অর্থোপেডিক
স্পেশালিস্টের সাথে কথা বলেন, আশা করি আপনার প্রবলেম সলভ হবে। আমরা যেখানে ছিলাম মোহাম্মদ আলী সাহেব, হ্যাঁ, আমরা অনেক সময় দেখি যে স্ট্রোক বা প্যারালাইসিস রোগীরা আমাদের কাছে চলে আসে, সেখানে কি ব্যথা বিষ, এই ব্যথার জন্যই তারা পাগল হয়ে যায়, ওষুধ খাচ্ছে, রেসপন্স। সেই ক্ষেত্রে আপনাদের কোনো সাজেশন আছে কিনা?
স্ট্রোক, পোস্ট স্ট্রোক যেটা, মানে স্ট্রোকের ফলে কি হয়, আমাদের একটা সাইড প্যারালাইজড হয়ে যায়। প্যারালাইজড মানে সে হাত পা নাড়াচাড়া করতে পারে না। সেখানে যদি প্রপার এক্সারসাইজ না হয়, প্রপার ফিজিওথেরাপি না হয়, জয়েন্টগুলো তো স্টিফ হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলে তো ডেফিনেটলি ব্যথা হবে। শোল্ডার জয়েন্ট, হাতের কবজি, কুনুই, পায়ে, হাঁটুতে, সব জায়গায় ব্যথা হবে। তো স্ট্রোক রুগী, যে স্ট্রোকের মাত্রাটা যাই হোক, রুগী যদি বেঁচে থাকেন, স্ট্রোকের 7 দিনের মধ্যে অবশ্যই তাকে ফিজিওথেরাপি শুরু করতে হবে। এবং এসব ক্ষেত্রে রুগীর উচিত যে ভর্তি রেখে, রুগীটাকে ভর্তি রেখে ফিজিওথেরাপি করানো কন্টিনিউয়াস 3 থেকে 4 মাস।
না না, অনেক সময় দেখি যে রুগীরা হাসপাতাল থাকতে পারে না, রুগীর লোকজন এসে বলে স্যার কেমনে চিকিৎসা করব, কি করতে হবে আমাদের একটু দেখাই দেন।
শিখাই দিতে হবে।
আবার অনেক সময় দেখি বাসায় যে কেউ কেউ ফিজিওথেরাপি করে আসে,
কোনো কোনো টেকনিশিয়ান যারা ওই ট্রেনিং করে আসে, তারা বাসায় গিয়ে এক্সারসাইজ গুলো করাইতে পারে, কিন্তু যদি তার মেশিন দিয়ে চিকিৎসা দরকার হয়, নার্ভ স্টিমুলেটর যদি লাগে, আইআরআর লাগে, তারপর যদি ওয়াক্স লাগে, আল্ট্রাসাউন্ড লাগে ব্যথাগুলো দূর করার জন্য, তাহলে তাকে ভর্তি থেকে করাতে হবে। যারা অ্যাবল তারা ভর্তি রেখে, আর যারা অ্যাবল না তারা কিছু এক্সারসাইজ শিখিয়ে দিয়ে বাসায় এক্সারসাইজ গুলো করাতে।
কিন্তু ওই ক্ষেত্রে তো neuro medicine plus physiotherapy combine, কোনোটাই কাউকে ছাড়া কোনোটা না,
physiotherapy দুইটা, কোনো মানে উপায় নাই,
অঙ্গাঙ্গি জড়িত।
অঙ্গ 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 পুরোটাই,
নিউরোমেডিসিন তার ব্রেনটাকে ঠিক করবে, আর ফিজিওথেরাপি তার ফিজিক্যাল প্রবলেম যেগুলি, তার হাত পা নাড়াতে পারছে না, এটা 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 এটাকে তারা ঠিক করবে।
মানে স্ট্রোকের জন্য যা হচ্ছে ওইটাকে ওনারা ইয়ে করবেন। হ্যাঁ, এটাই তো, এই জন্য কোনোটাকে বাদ দিয়ে কোনোটা না।
আচ্ছা ইয়াকুব সাহেব, বাংলাদেশে যে লেজার সার্জারি যদি প্রেক্ষাপট যদি খুব সংক্ষেপে বলেন, আমার সময় নেই একদম।
টিম ওয়ার্ক।
আচ্ছা, লেজার সার্জারির প্রেক্ষাপট আচ্ছা, প্রত্যেক সাবজেক্টেই কিছু কিছু জিনিসে লেজার সার্জারি আছে। যেমন এখন আমি একটা জিনিস বলতে চাই, বাংলাদেশে প্রচুর মহিলা, 40% মহিলা আছে যাদের জরায়ু ফেলে দেওয়া হয়েছে জাস্ট জরায়ু মুখে সার্ভিসাইটিস সার্ভাইকাল ইরোশনের জন্য। জাস্ট জরায়ু মুখে ঘা হলো, এটা 2 দিন 3 দিন 3 বার 5 বার 7 বার গাইনোকোলজিস্টের কাছে যাওয়ার পরে নর্মাল অ্যান্টিবায়োটিক দিলেন, মানে যথেষ্ট পরিমাণ গতানুগতিক চিকিৎসার পরে যখন রোগী অতিষ্ঠ হয়ে যায় তখন বললেন হিস্টেরেক্টমি করে দেন, মানে জরায়ুটা ফেলে দেন। জরায়ুটা ফেলে দেওয়ার পরে শুরু হলো অস্টিওআর্থ্রাইটিস, বিভিন্ন সমস্যা, হরমোনাল সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা। তো জরায়ুটা না ফেলে লেজারের মাধ্যমে খুব সুন্দর সেই ঘাটুকু বের করে নিয়ে আসা যায়। এটা একটা যুগান্তকারী জিনিস এবং তার প্রসপেক্ট এত ভালো। আমাদের গাইনোকোলজিস্টদেরকে আমি আহ্বান জানাবো ওনারা যেন এই জিনিসটা খুব তাড়াতাড়ি শুরু করেন। আমাদের ইনস্টিটিউটে হচ্ছে, আমাদের ইনস্টিটিউট লেজার সার্জারিতে হচ্ছে, একটা সেন্টার তো 16 কোটি মানুষের চিকিৎসা দেওয়া সম্ভব না। সবাইকে যদি আগে আসা যায় তাহলে আমাদের এই জিনিস থেকে মানে জাতি সমাজ এখন নিষ্কৃতি পাবেন। তো আমি বলবো যে আমরা অর্থোপেডিক্স আমরা করতেছি, প্রোস্টেট করছি, গাইনোকোলজিস্টরা যদি আগে আসেন তাহলে মানে আর কারো জড়ায় ফেলতে হবে না। আমি মনে করি লেজার আসার পরে বাংলাদেশে লেজার আসছে,
আমরা লেজারের চিকিৎসায় কিছু কিছু মহিলাদের শুনেছি যে অবাঞ্ছিত কিছু লোম থাকলে সেটার ক্ষেত্রে আপনাকে লেজার করা যায়।
হ্যাঁ ওইটা লেজার, ওইটা কসমেটিক লেজার যেটা করা হচ্ছে স্কিনে, ডার্মাটোলজির লেজার।
ওটা কসমেটিক।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
Thank you,
প্রিয় দর্শক, আমরা একদম শেষ পরে চলে এসেছি। দুজন অতিথি ইয়াকুব সাহেব, মোহাম্মদ আলী সাহেব আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকে ধন্যবাদ, দর্শকদেরকে ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ, দর্শককে ধন্যবাদ।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনার দুজন অতিথির কথা শুনলেন, বাত ব্যথায় নবতর চিকিৎসার বিষয় শুনলেন, ফিজিওথেরাপি কিভাবে চিকিৎসা করছে, লেজার কিভাবে চিকিৎসা করছে, ব্যথার কারণ কি, ব্যথা ইমপ্রুভ ওষুধের চিকিৎসা ভালো হচ্ছে না, সেক্ষেত্রে দিনের পর দিন ওষুধ খেলে কি হয়, ওষুধের কিছু সাইড ইফেক্ট আছে, যেমন ব্যথার ওষুধ স্পেশালি কিডনি নষ্ট করে ফেলে। সেক্ষেত্রে আমাদের সাজেশন থাকবে ব্যথার ওষুধটাকে যত সম্ভব অ্যাভয়েড করতে হবে। আর যারা মোটা, নিয়মিত খাদ্য অভ্যাস আমাদেরকে মেনে চলতেই হবে। মোটা হওয়া যাবে, মোটা হলেই কিন্তু যত ওয়েট বিয়ারিং জয়েন্ট আছে সেগুলো ক্ষতবিক্ষত হবে, ব্যথা বাড়তেই থাকবে। প্রিয় দর্শক, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আগামী সপ্তাহে নতুন কোনো বিষয় নিয়ে আলাপ করব, দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।